কার কার রাজহাঁসের মাংস পছন্দ, কে খেতে পছন্দ করেন চলে আসেন। আজ রান্না করব রাজহাঁস। রাজহাঁস আসলে বছরে একবার খাওয়া হয়, সবাই যখন খেতে চায় পছন্দ করে তখন। আসলে বাসার বেশিরভাগই তেমন হাঁস ওভাবে খাওয়া হয় না, তো রাজহাঁস বা অন্যান্য হাঁস বছরে একবার বা দুইবার এভাবে রান্না করা হয়। তো আজকে এই রাজহাঁসটি, এটা পটুয়াখালীর দশমিনা থেকে কেনা হাঁস। হাঁসটা বেশ বড় ছিল। আসলে অনেক দূর থেকে ঢাকায় যেহেতু এসেছে, আস্ত হাঁস আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই হাঁসের বেশ ভালোই ছিল মোটামুটি। এখন আসলে গরমের সিজন, তো হাঁস সাধারণত পৌষ বা মাঘ মাসে বেশি খেতে ভালো লাগে। তো আজকের হাঁসটাও ভালো ছিল, রান্না করেছি, সবাই খেয়ে পছন্দ করেছে, ভালো লেগেছে সবার কাছেই। রাজহাঁস কার কার পছন্দ, তারা সবাই আমার বাসায় অবশ্যই চলে আসবেন, দাওয়াত রইল আপনাদের। আসলে পুরো রান্নার রেসিপিটি দেখাইনি ওভাবে। হাঁস নর্মালি আমরা যেভাবে রান্না করি, একটু সাথে নারকেলের দুধ দিয়েছি, এটাই ডিফারেন্স, এছাড়া আর কিছু না। আর সাথে থাকছে সাদা পোলাও। সবাই ভালো থাকবেন।